রাজ্যে SIR চালু এবং BLO নিয়োগ নিয়ে বড় নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা ম্যাম। হাইকোর্টে ফের একবার ধাক্কা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের। কি হয়েছে চলুন জেনে নেওয়া যাক। তার আগে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। রাজ্যে SIR এর কাজের ক্ষেত্রে BLO হিসেবে প্রাথমিক শিক্ষকদের নিয়োগে কোনো বাধা নেই, এমনটাই বলল কলকাতা হাইকোর্ট। বিএলওদের একাংশের মামলায় নির্বাচন কমিশন যে নির্দেশ দিয়েছে তাতে হস্তক্ষেপ করলেন না হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা ম্যাম। এখনও পর্যন্ত মামলাকারীদের কোনো কাজ নির্দিষ্ট করা হয়নি, তাই মামলা নিষ্পত্তি করা হলো সোমবারই। বিচারপতি স্পষ্ট জানিয়ে দিলেন, প্রাথমিক শিক্ষকদের এই কাজ করার ক্ষেত্রে কোনো আইনি বাধা নেই। পর্যবেক্ষণে বিচারপতি বলেছেন, আইনে প্রাথমিক শিক্ষকদের এই কাজের কথা রয়েছে। গোটা দেশ আপনাদের কাছে প্রত্যাশা করছে, কাজ করুন। সম্প্রতি বিহারে SIR বা বিশেষ নিবিড় সমীক্ষা হয়েছে। মৃত বা নিখোঁজ ভোটারদের নাম বাদ দিয়ে নতুন তালিকা তৈরি করা হয়েছে। পশ্চিমবঙ্গ সহ দেশের সব রাজ্যেই এই SIR শুরু হওয়ার কথা। যে কোনো সময় এই সমীক্ষা শুরু হবে বলে জল্পনা শুরু হয়েছে। চিঠি পাঠানো হয়েছে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে। তবে বিএলওদের ঠিক কী কাজ হবে তা এখনও নির্ধারণ করা হয়নি। তার আগেই কেন মামলাকারীরা ধরে নিচ্ছেন যে হোল টাইম বা পূর্ণ সময় ধরে কাজ করানো হবে, সেই প্রশ্ন তুলেছেন বিচারপতি অমৃতা সিনহা ম্যাম। রবিবার কাজ করতে কোথায় অসুবিধা, সেই প্রশ্নও করেছেন বিচারপতি। উল্লেখ্য, পুরো প্রক্রিয়ায় BLO হিসেবে কাজ করার জন্য সরকারি দপ্তরের কর্মী ও শিক্ষক শিক্ষিকাদের নিয়োগ করা হয়, আর তাতেই আপত্তি হয় রাজ্য সরকারের।